আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। সেই সঙ্গে বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম। বইটিকে আমরা কেন ডিজিটাল পূর্ণাঙ্গ বই বলতেছি, এর কারণটা তোমরা অটোমেটিক অলরেডি জেনে গেছো। সেটা হচ্ছে কি, আমাদের বইয়ের প্রত্যেকটি পেজে প্রত্যেকটি প্রশ্নের উপরে কিউআর কোড বিদ্যমান, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আমরা খুব সহজে ভিডিওতে চলে আসি এবং আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে তোমরা কিন্তু সেই প্রশ্নগুলোর সমাধান পেয়ে যাও। তার মানে এটার জন্য তোমাকে আলাদা শিক্ষককে কোনো কোর্স ফি পেড করতে হচ্ছে না। তার মানে দেখো তোমার সময় অপচয় রোধ হচ্ছে এবং টাকা অপচয় রোধ হচ্ছে। তার মানে একটি বইয়ের সঙ্গে তুমি সরাসরি একটি শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। তাই এই বইটি আমরা অবশ্যই কিনবো। আমরা আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে বইটিকে সংগ্রহ করব, নিজে সংগ্রহ করব এবং আমার বন্ধু বান্ধবীদেরকেও আমরা আসলে মেনশন করব বা জানিয়ে দেব যে এইরকম একটি বই বাংলাদেশে এই প্রথম চলে এসেছে। আশা করি সকলে ভালো থাকবে। চলো আমরা এখন নতুন একটি ভিডিও শুরু করি, অর্থাৎ সিকিউ সলভ করি। তাহলে দেখো আমরা যদি একটু লক্ষ্য করি, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, আমরা সচরাচর জানি যে দিনাজপুর বোর্ডের প্রশ্ন আমাদের একটু হার্ড হয়ে থাকে। তো দেখো প্রশ্নটা কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। প্রথমে আমরা প্রশ্নটা একটু পড়বো। দেখো আর ও এইচ, আর হচ্ছে একটা অ্যালকাইল মূলক, যে অ্যালকাইল মূলকটা দেওয়া আছে তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইল মূলক মূলক তার মানে আমরা বুঝতেই পারতেছি এটা হচ্ছে আমাদের কি বলতো প্রোপানল। নাম কি হবে বলতো? প্রোপানল। আশা করি জিনিসটা আমরা বুঝতে পারছি, যদিও আমরা এটা সলভ করব তবে পরে, আগে আমরা ক খটা পড়বো তারপরে, ঠিক আছে? তাহলে প্রোপানলকে আমরা H two S O four সহযোগে নিরোধন করছি, অর্থাৎ এটা নিরোধক হিসেবে কাজ করতেছে। তাহলে নিরোধক হিসেবে কাজ করতেছে, তার মানে ডি যৌগটা হচ্ছে আমাদের কি বলতো একটি অ্যালকিন, তার মানে হচ্ছে প্রোপিন। ডি যৌগটা কি বলতো? প্রোপিন। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি, তারপর আমরা বুঝবো। তো দেখো প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সলভ করি। ক নাম্বার প্রশ্নটা কি বলতো? অ্যালকাইন কাকে বলে? মনে রাখবা, জৈব যৌগের মধ্যে জৈব যৌগের মধ্যে যে সকল যৌগের মধ্যে অন্ততপক্ষে কার্বন কার্বন একটি ত্রিবন্ধন বিদ্যমান আছে তাদেরকে আমরা অ্যালকাইন বলি। তাহলে অ্যালকাইন আমরা কাদেরকে বলবো? জৈব যৌগের মধ্যে যে সকল যৌগের মধ্যে কার্বন কার্বন অন্তত ত্রিবন্ধন আছে, একটি কার্বন কার্বন ত্রিবন্ধন বিদ্যমান, তাদেরকে আমরা বলি হচ্ছে অ্যালকাইন। আশা করি ক নম্বর প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। চলো খ নম্বর প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। খ নম্বর প্রশ্নে বলা আছে প্রোপানোয়িক অ্যাসিড হচ্ছে একটি দুর্বল অ্যাসিড, ব্যাখ্যা করো। দেখো মাথায় রাখবো আমরা, যে কোনো জৈব অ্যাসিড হলো একটি দুর্বল অ্যাসিড। কিভাবে বলতো? আমরা যদি জানি, দেখো অ্যাসিড আসলে কি? যে জলীয় দ্রবণে একটি প্রোটন দান করতে পারে তাকে মূলত আমরা একটি অ্যাসিড বলি। আর যে যৌগটি যত বেশি প্রোটন দান করতে পারবে সে তত বেশি শক্তিশালী অ্যাসিড।
কিন্তু আমরা যদি লক্ষ্য করি জৈব অ্যাসিড সমূহ এদেরকে পানিতে দ্রবীভূত করলে এরা মানে সে পরিমাণ কিন্তু এইচ প্লাস আয়ন দান করতে পারে না, অর্থাৎ প্রোটন ত্যাগ করতে পারে না। দেখবা জৈব অ্যাসিড সমূহ প্রায় পানিতে অদ্রবণীয়, মাত্র ফাইভ পার্সেন্টেজ দ্রবণীয় অবস্থায় থাকে, নাইনটি ফাইভ পার্সেন্টেজই অদ্রবণীয়। অর্থাৎ জৈব অ্যাসিডকে পানিতে দ্রবীভূত করলে এখান থেকে আমরা খুব বেশি পরিমাণে প্রোটন পাই না, যার কারণে আমরা বলতে পারি জৈব অ্যাসিড সমূহ কি বলতো একটি দুর্বল অ্যাসিড। আর প্রোপানোয়িক অ্যাসিড যেহেতু একটি জৈব অ্যাসিড, তাই আমরা বলতে পারি প্রোপানোয়িক অ্যাসিড একটি দুর্বল অ্যাসিড। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ওকে, চলো আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সলভ করব। তো গ নাম্বার প্রশ্নে কি বলা আছে যে উদ্দীপকের ডি যৌগটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন সাহায্যে মানে পরীক্ষার সাহায্যে কিভাবে প্রমাণ করা যায় ব্যাখ্যা করো। দেখো অসম্পৃক্ততার পরীক্ষা আমরা দুইটা মাধ্যমে করে থাকি, একটা হচ্ছে ব্রোমিন সংযোজন পরীক্ষা আর একটা হচ্ছে বিয়ার সংযোজন পরীক্ষা। চলো আমরা আসলে উদ্দীপকটা সলভ করি এবং সেই সঙ্গে গ নাম্বার প্রশ্নটা সলভ করে ফেলি। তাহলে দেখো আমাদের প্রশ্নে বলা ছিল, গ নাম্বার প্রশ্নে বলা ছিল কি বলতো, গ নাম্বার প্রশ্নে বলা আছে আর বন্ড ও এইচ, এটাকে আমরা কি করছি H two S O four সহযোগে বিক্রিয়া করেছি, তাই না? যেখানে আমাদের কিন্তু বলা ছিল এখানে তোমরা যদি লক্ষ্য করো আর ছিল কি বলতো সি থ্রি এইচ সেভেন, তাই না? তার মানে তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইন মূলক। তাহলে আমরা এই আর এর স্থলে চাইলে কি লিখতে পারি বলতো, আর এর স্থলে আমরা লিখতে পারি C H three bond C H two bond C H two. তাহলে দেখো এটা হচ্ছে তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইল মূলক, তার সঙ্গে আমরা ওএইচ যুক্ত করছি, তার মানে এটার নাম হচ্ছে কি বলতো প্রোপানল। যৌগটার নাম কি? যৌগটার নাম হচ্ছে প্রোপানল। ওকে, এই প্রোপানলকে যদি আমরা নিরোধন করি তাহলে নিরোধন করলে কি হবে বলতো, এক মোল পানি বের হয়ে যাবে, অর্থাৎ একটি অ্যালকিন প্রস্তুত হবে। বিক্রিয়াটা একেবারে সহজ। কার্যকরী মূলক ওএইচ যে কার্বনের সাথে যুক্ত ঠিক তার পাশের কার্বন থেকে আমরা একটা হাইড্রোজেনকে অপসারণ করব। এই হাইড্রোজেনটি একটি ওএইচ এর সঙ্গে যুক্ত হয়ে পানি উৎপাদন করবে। তার মানে দেখো এখান থেকে আমরা পাবো হচ্ছে এইচ টু ও প্লাস, সেই সঙ্গে দেখো তাহলে এখানে কি পাচ্ছি C H three C H double bond C H two. তাহলে দেখো C H three bond C H তার সঙ্গে কি পাবো বলতো সি এইচ টু। এখানে একটা জিনিস মাথায় রাখবো আমরা, দেখো যেহেতু এখানে কি আছে সি এইচ এবং এখানে সি এইচ টু, দেখো এই কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনে একটা হাত ফাঁকা, তাহলে যেহেতু দুইটা কার্বনের একটা করে হাত ফাঁকা আছে সো আমরা মাঝখানে একটা কি দিয়ে দেবো, দ্বিবন্ধন দিয়ে দেবো। তাহলে দেখো এই যৌগটা তখন হয়ে গেল কি বলতো প্রোপিন। এই যৌগটা কি হয়ে গেছে প্রোপিন। আচ্ছা এখন দেখো প্রোপিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা আমরা কিভাবে আসলে ব্যাখ্যা করতে পারি, এটার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে দেখো দুইটা পরীক্ষা, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা আর একটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা কি, আমরা যদি একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করি সিসিএল ফোর এর উপস্থিতিতে, তাহলে সেক্ষেত্রে একটি বর্ণহীন যৌগ উৎপাদন হয়, যে যৌগটা থেকে আমরা বুঝতে পারি যে আসলে ওই প্রোপিন কি ছিল বলতো, প্রোপিন বা ওই যৌগটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আবার বিয়ার দ্রবণের মাধ্যমেও কিন্তু এই পরীক্ষাটা করা যায়। তো চলো আমরা আগে ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা করে দেখি। তাহলে দেখো এই যৌগটা যে ব্রোমিন দ্রবণ পরীক্ষা করে আমরা আসলে বুঝতে পারবো সেটা অসম্পৃক্ত কিনা। তাহলে দেখো আমরা লিখবো হচ্ছে বিআর টু দ্রবণ পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা। ওকে, তাহলে ব্রোমিন দ্রবণ পরীক্ষা থেকে আমরা আসলে এই জিনিসটা জানতে পারি। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো, দেখো যৌগটা আমাদের কি ছিল? যৌগটা আমাদের ছিল তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন, অর্থাৎ হচ্ছে C H three bond C H double bond C H two. তাহলে দেখো এটা হচ্ছে আমাদের প্রোপিন। এখন এই প্রোপিনকে আমরা কি করব বলতো? লাল ব্রোমিনের উপস্থিতিতে বিক্রিয়া করব, অর্থাৎ বিআর টু। তাহলে দেখো এই বিআর টুটা আসলে কি ছিল? এটা ছিল লাল বর্ণের। অবশ্যই এটাকে বিক্রিয়া করার সময় আমাদের একটা কি ব্যবহার করতে হবে? নিষ্ক্রিয় দ্রাবক, যেটাকে আমরা বলতেছি সিসিএল ফোর। তাহলে আমরা যদি একটি তিন কার্বন বিশিষ্ট অ্যালকিনকে যদি আমরা কি করতে পারি বলতো, লাল ব্রোমিনের সঙ্গে নিষ্ক্রিয় দ্রাবকের উপস্থিতিতে বিক্রিয়া করি, তাহলে সেখান থেকে একটি বর্ণহীন যৌগ উৎপাদন হয়, যেখান থেকে আমরা বুঝতে পারি ওই যৌগটি একটি কি বলতো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে বিক্রিয়াটা কিন্তু একেবারে ইজি। বিক্রিয়াটা কেমন? যেখানে দ্বিবন্ধন আছে আমরা জাস্ট দ্বিবন্ধনটা ভাঙবো, তাহলে দুইটা কার্বনের হাত ফাঁকা হবে, সেখানে দুইটা ব্রোমিন যাবে। তাহলে দেখো আমরা এটাকে কিভাবে করতে পারি? C H three bond C H bond হচ্ছে সি এইচ টু। তাহলে দেখো এই কারণে একটা হাত ফাঁকা, এই কারণে একটা হাত ফাঁকা। তাহলে ব্রোমিন ছিল কয়টা? দুইটা। তাহলে এখানে আমরা একটা ব্রোমিন যুক্ত করব এবং এখানে একটা ব্রোমিন যুক্ত করব। মনে রাখবা নামকরণের সময় যেদিক থেকে শাখা আগে পাওয়া যাবে সেদিক থেকে নাম্বারিং করতে হবে কার্বনের। দেখো এদিক থেকে যদি আসি তাহলে এক নম্বর কার্বনে একটি শাখা পাচ্ছি, এদিক থেকে গেলে কি হবে বলতো, এক দুই নম্বর কার্বনে গিয়ে একটা শাখা পাচ্ছি। সো আমার নাম্বারিংটা করতে হবে এই এক নম্বর কার্বন, এই হচ্ছে দুই নম্বর কার্বন, এই হচ্ছে আমাদের তিন নম্বর কার্বন। তাহলে দেখো এই যৌগটার নাম কি হবে? এক নম্বর কার্বনে একটি ব্রোমিন, দুই নম্বর কার্বনে একটি ব্রোমিন। সো আমরা বলতে পারবো ওয়ান কমা টু। ব্রোমিন আছে কয়টা? দুইটা। তাই এটাকে আমরা বলবো হচ্ছে ডাইব্রোমো। এটাকে কি বলবো? ডাইব্রোমো। তার সঙ্গে দেখো এটা যেহেতু একটি তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন, অ্যালকেন কেন? কারণ এটা হচ্ছে সবগুলোর মধ্যে একক বন্ধন, তাহলে এটার নাম হচ্ছে প্রোপেন। অবশ্যই এই যৌগটি একটি কি বলতো বর্ণহীন যৌগ। আর বর্ণহীন দেখেই আমরা আসলে বুঝতে পারবো যে আসলে আমাদের এই যে প্রোপিন যে যৌগটা ছিল সেটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি আমরা ব্রোমিন দ্রবণ সংযোজন বিক্রিয়াটা বুঝতে পেরেছি। ওকে, তাহলে এখন আসো আমরা এখন দেখব বেয়ার দ্রবণ পরীক্ষাটা কি। দেখো বেয়ার দ্রবণ পরীক্ষার মাধ্যমে মূলত আমরা কি করতে পারি? অসম্পৃক্ততার পরীক্ষাটা করতে পারি। ওকে, তাহলে দেখো বেয়ার দ্রবণ পরীক্ষা, বেয়ার দ্রবণ পরীক্ষা, বেয়ার দ্রবণ পরীক্ষা। তাহলে দেখো বেয়ার দ্রবণ পরীক্ষাটা কি সেটা একটু যদি আমি বলি, তুমি একটি অ্যালকেন নিবা বা হচ্ছে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন নিবা, এটাকে যদি পানির উপস্থিতিতে জাইমান অক্সিজেন দ্বারা জারণ করো তাহলে সেক্ষেত্রে তুমি দেখবা একটি বর্ণহীন গ্লাইকল উৎপন্ন হবে। যে বর্ণহীন গ্লাইকল দেখে আমরা বুঝতে পারবো ওই যৌগটি আসলে কি বলতো একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো চলো বিক্রিয়াটা আমরা করে দেখি। তাহলে আমাদের যৌগটা ছিল কি বলতো C H three bond C H double bond কি বলতো সি এইচ টু। এটাকে আমরা পানির সঙ্গে বিক্রিয়া করাবো কার উপস্থিতিতে? জাইমান অক্সিজেনের উপস্থিতিতে। তাহলে এখন তুমি লক্ষ্য করো জাইমান অক্সিজেনটা কোথা থেকে আসছে? K M N O four এবং তার সঙ্গে যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি, এখান থেকে জাইমান অক্সিজেনটা আমরা পাই। তাহলে দেখো বিক্রিয়াটা একেবারে সহজ, মাঝখানে দ্বিবন্ধন আছে, আমরা একটা বন্ধনকে ভাঙবো, তাহলে ভাঙলে আমরা কি পাবো? C H three bond C H bond C H two. তাহলে এখানে একটা হাত ফাঁকা হবে, এখানে একটা হাত ফাঁকা হবে। তাহলে সেক্ষেত্রে লক্ষ্য করো এই যে পানিতে কিন্তু কি আছে, এইচ আছে এবং ওএইচ আছে। তাহলে এই যে এই ওএইচ মূলকটাকে আমরা কি করব, এখানেও যুক্ত করব এবং এখানেও যুক্ত করব। তাহলে এটার নাম কি হবে বলতো? এটার নাম হবে প্রোপিলিন গ্লাইকল। নাম কি হবে? Propylene glycol. এই যে প্রোপিলিন গ্লাইকল যে উৎপন্ন হলো, এই প্রোপিলিন গ্লাইকলটা কি হবে বলতো? একটা বর্ণহীন যৌগ। যে বর্ণহীনতা দেখে আমরা আসলে বুঝতে পারবো এই যৌগটা একটি কি বলতো, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে প্রোপিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা আমরা কয়টা পরীক্ষার মাধ্যমে শিখে ফেললাম বলতো? দুইটা পরীক্ষা, একটা হচ্ছে ব্রোমিন সংযোজন আর একটা হচ্ছে কি বলতো, বেয়ার দ্রবণ। আশা করি গ নম্বর প্রশ্নটা তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। চলো তাহলে এখন আমরা ঘ নম্বর প্রশ্নটা সলভ করবো। ঘ নম্বর প্রশ্নটাতে কি বলছে দেখি আমরা একটু দেখে আসি। দেখো ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে। ঘ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের এ এবং ডি যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব বিশ্লেষণ করো। আচ্ছা দেখো এ যৌগটা ছিল আমাদের কি অ্যালকোহল এবং ডি যৌগটা কি বলতো অ্যালকিন। তার মানে আমাকে বোঝাতে বোঝানো হয়েছে অ্যালকোহল থেকে কি অ্যালকিন প্রস্তুত করা যাবে কিনা বা অ্যালকিন থেকে অ্যালকোহল প্রস্তুত করা যাবে কিনা। হ্যাঁ, আমরা চাইলে অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুত করতে পারি এবং অ্যালকিন থেকে অ্যালকোহল প্রস্তুত করতে পারি, অর্থাৎ এদের পারস্পরিক রূপান্তর কিন্তু সম্ভব। তো চলো আমরা কিভাবে করতে পারি সেটা একটু দেখে ফেলি। তাহলে দেখো আমাদের বিক্রিয়াটা কেমন ছিল, আমরা একটু বিক্রিয়াটা করে নেব। যেহেতু তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইল মূলক, সো আমাদের এটা ছিল এরকম C H three bond C H two bond C H two, তার সঙ্গে হচ্ছে ওএইচ। এটাকে যদি আমরা অ্যালকোহল অ্যালকোহলীয় নিরোধন করি অর্থাৎ H two S O four, এখান থেকে আমরা মূলত কি পাই বলতো? এখান থেকে মূলত আমরা পাই হচ্ছে C H three bond C H double bond C H two. অর্থাৎ দেখো এটা হচ্ছে আমাদের এ যৌগ আর এটা হচ্ছে আমাদের কি বলতো ডি যৌগ, এবং তার সঙ্গে আমরা কি পাইছিলাম বলতো? তার সঙ্গে আমরা পানি পেয়েছিলাম, তাই না? এখন আসো তাহলে আমরা এখন লিখবো যে অ্যালকোহল হতে, বা তুমি যদি দেখো এইভাবে লিখবা তুমি, প্রোপানল হতে প্রোপিন প্রস্তুত, প্রোপানল হতে প্রোপিন প্রস্তুত। কিভাবে আমরা করব দেখো সহজ হিসাব, যদিও আমরা উদ্দীপক সলভের সময় সবকিছু করে আসছি। তাহলে দেখো একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল যেটার নাম হচ্ছে প্রোপানল, অর্থাৎ দেখো C H three bond C H two bond C H two bond হচ্ছে ওএইচ। এটাকে আমরা কি করব? অ্যালকোহলীয় নিরোধন করব, অর্থাৎ H two S O four. তাহলে দেখো নিরোধন করলে কি হবে, কার্যকরীমূলক যে কার্বনের সাথে যুক্ত আছে ঠিক তার পাশের কার্বন থেকে একটা হাইড্রোজেনকে অপসারণ করব। এই হাইড্রোজেনটা ওএইচ এর সঙ্গে যুক্ত হয়ে কি হবে এইচ টু, এবং তার সঙ্গে দেখো তাহলে এখানে একটা হাইড্রোজেন কমে যাবে, তার মানে কি দুইটা কার্বনে দুইটা হাত ফাঁকা হয়ে যাবে, অর্থাৎ C H three bond C H bond C H two, যেহেতু এই কারণে একটা হাত ফাঁকা এই কারণে একটা হাত ফাঁকা, সো মাঝখানে আমরা একটা দ্বিবন্ধন দিয়ে দিতে পারি। তার মানে দেখো প্রোপানল থেকে আমরা কিন্তু প্রোপিন প্রস্তুত করে ফেলেছি, প্রোপিন। এখন দেখো প্রোপিন থেকে কিভাবে প্রোপানল প্রস্তুত করা যায়, তাহলে আমরা বুঝতে পারবো যে পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা। তাহলে আমরা এখন লিখব প্রোপিন হতে প্রোপানল প্রস্তুত, প্রোপিন হতে প্রোপানল প্রস্তুত, প্রোপানল প্রস্তুত। এটা কিভাবে করা যায়? প্রোপিন হতে প্রোপানল কিভাবে প্রস্তুত করব দেখো, সহজ হিসাব। তাহলে আমরা একটা কি করব, প্রোপিন নিব, অর্থাৎ C H three C H double bond C H two, এটার নাম হচ্ছে কি বলতো? প্রোপিন। এই প্রোপিনটাকে আমরা কি করব বলতো? পানির সঙ্গে বিক্রিয়া করব। কার সঙ্গে বিক্রিয়া করব? পানির সঙ্গে বিক্রিয়া করব। তাহলে এইচ বন্ড ওএইচ। তাহলে বিক্রিয়া করলে কি হবে দেখো, সহজ হিসাব। বিক্রিয়াটা করার সময় মাথায় রাখবো আমরা উচ্চ চাপ এবং উচ্চ তাপ ব্যবহার করব, উচ্চ চাপ এবং কি বলতো উচ্চ তাপ। সেই সঙ্গে যদি আমরা ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়াটা সম্পন্ন করি তাহলে এখানে কি হবে, বিক্রিয়াটা একেবারে ইজি। দেখো এই যে হাইড্রোজেন আছে সে মূলত এই কার্বন এসে যুক্ত হবে, এই যে ওএইচটা আছে সে মূলত এই কার্বন এসে যুক্ত হবে। তাহলে দেখো মাঝখানে দ্বিবন্ধন ছিল, একটা বন্ধন ভেঙে যাবে। তার মানে আমরা লিখবো C H three bond C H two bond C H two bond O H. দেখো আমাদের কিন্তু অ্যালকোহল প্রস্তুত হয়ে গেছে। তার মানে এটার নাম কি বলতো? প্রোপানল। তার মানে আমরা বুঝতেই পারলাম যে আমরা এ যৌগ থেকে ডি যৌগ এবং ডি যৌগ থেকে এ যৌগ প্রস্তুত করতে পারি। তার মানে আমরা বলতেই পারি যে হ্যাঁ, পারস্পরিক রূপান্তর কিন্তু সম্ভব। তার মানে এ এবং ডি যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব। আশা করি এই সৃজনশীলটি আমরা খুব সহজেই বুঝতে পেরেছি। তাহলে দেখো তুমি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি খুব সহজে আমাদের ভিডিও দেখে সৃজনশীলটা খুব ইজিলি বুঝে ফেলতে পারলে। এর জন্য তোমাকে বাইরে কোথাও যেতে হলো না, ঘরে বসেই অর্থাৎ বইয়ের সঙ্গে একজন শিক্ষককে ফ্রি পেয়ে গেলে। তাই এরকম যদি ফ্যাসিলিটিস নিতে হয় তাহলে অবশ্যই আমাদের টেকনিক এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে যৌথ সমন্বয়ে গঠিত বইগুলো তোমাকে ক্রয় করতে হবে। বইগুলো কোথায় পাবো? আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের পেজ থেকে সরাসরি আমরা অনলাইনে অর্ডারের মাধ্যমে বইগুলো সংগ্রহ করে ফেলবো, যাতে করে আমরা ঘরে বসে আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা সম্পন্ন করতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।